শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। অনেক কয়দিন গরম যাওয়ার পরে কিন্তু আমাদের এখানে বৃষ্টি নামছে, তো তোমাদের সঙ্গে বৃষ্টির ওয়েদারটাও আর কি শেয়ার করলাম। মানে এখন প্রায় বাজে হলো 10টা কি সাড়ে ন, মানে 9:30 কি 10টা বাজে, এরকম টাইম হবে। তো এই যে দেখো আমার ছেলে মেয়ে কিন্তু আজকে এক নৌকো বানিয়েছে। তো আমরা কিন্তু সবাই কিন্তু ছোটোবেলায় এই কাজটাই করতাম, যে কোনো সময় বৃষ্টি যদি দেখতাম, জল দেখতাম, আমরা কিন্তু কাগজের নৌকো বানিয়ে কিন্তু সেই জলে আর কি ছাড়তাম। তো এই যে ওরাও সেই রকম ওদের ছোটোবেলাটাকে আর কি কাজে লাগালো নৌকো বানিয়ে। এর আগেও অনেক বানিয়েছে, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো দুই ভাই বোনে মানে নৌকো ছেড়ে দিল, কার আগে যাবে কার মানে পিছিয়ে যাবে। তো এরকম আর কি ওরা দুই ভাই বোনে বলছে আমারটা আগে গেছে, আর তো দিদি বলছে আমারটা আগে গেছে, ভাই বলছে আমারটা আগে গেছে। তো এই যে দেখো আমি কিন্তু এই জিনিসটা শেয়ার করলাম। তো আজকে কিন্তু আমার কাজের অনেক চাপ, অনেক। তো মানে কি বলি, এদিকে প্রেশারে ছোলা আর আলু সিদ্ধ করে নিলাম, আর এখানে কিন্তু আমি পরোটা ভাজছি, কারণ আজকে কিন্তু আমার শাশুড়ি আর আমার বড় মেয়ে, আমার ভাসুর, আমার ভাস্তার শ্বশুর, ওরা কিন্তু সবাই মিলে জয়পুর যাচ্ছে আর কি ঘুরতে। ওখানে আমাদের আত্মীয় আছে, সেখানে আর কি যাচ্ছে। তো বাইরে অনেকটা বৃষ্টি, তো জানোই তোমরা আমার রান্নাঘরের অবস্থাটা বেশি ভালো না, তো এই জন্য ওখানে জল পড়ছিল, এই জন্য আমি ঘরে কিন্তু গ্যাসটা নিয়ে এসেছি, আর ঘরে মানে বারান্দায়। তারপরে কিন্তু এখানে আমি পরোটা আর ওদের জন্য ঘুগনি বানাচ্ছি, আর আমার দুই যা মিলে কিন্তু দুপুরের খাবারটা বানাচ্ছে। আমাকে আর কি এই দায়িত্বটা দিয়েছে যে ট্রেনে ওরা কি খাবে সেই দায়িত্বটা তুমি নিবা, আর আমরা দুপুরে সকালে বাচ্চারা কি খাবে সেই দায়িত্বটা আর কি আমার জায়েরা নিয়েছে। তো এই যে আমি বারান্দায় এসে কিন্তু এই জিনিসগুলো আর কি খাবারগুলো তৈরি করছি। আর এখানে আমার অনেকটাই সুবিধা, না হলে ওই যে রান্নাঘরের ওখানে গেলে একদম চ্যাপচ্যাপা ভ্যাজ ভেজা, তো মানে ভেজা ভেজা থাকবে, এর জন্য আর কি আমি গ্যাসটা ঘরে নিয়ে এসেছি। এখানে বসে বসে আরামসে কিন্তু আমি পরোটাগুলো ভাজছি। আর দেখবে পরোটা ভাজতে অনেকটা সময় লাগে, আর অনেকগুলো পরোটা ভাজছি, কারণ প্রায় 2 কিলোর মতন, কারণ আমাদের বাড়িতেও অনেক বাচ্চা কাচ্চা, তো ওরাও একটা দুটো করে খাবে, আবার ওদের জন্য, আবার ওদের চারজনের জন্য দিব, তো এর জন্যই আর কি অনেকগুলো পরোটা ভাজা লাগছে আর কি আমার আজকে।
তো গাইস, এখন আমরা যাব, প্রথমে দিনহাটা স্টেশনে যাব, তারপরে দিনহাটা স্টেশন মানে ট্রেনের থেকে নেমে তারপরে আর কি নিউ কুচবিহার, নিউ কুচবিহারে ওদের ট্রেন আর কি। ওরা যাচ্ছে জয়পুর, আমার শাশুড়ি, আমার ভাসুর, আমার মেয়ে, আমার আর কি ভাস্তার শ্বশুর, তো ঘুরতে যাচ্ছে আমার জায়ের বাড়ি। তো দেখতে থাকো।
তো দেখো সবাই রেডি হয়ে গেছে, এখন কিন্তু এই যে যাবে টোটোতে সব কিছু আর কি তুলে নিয়েছে। আর এই যে দেখো আমার বড় মেয়ে আর কি, তো ও কিন্তু ব্লগ করছে। আর এই যে দেখো কত মনে হয় যে আমাদের যে কত লোক, কি বলি তোমাদের, সবাই একদম রেডি হয়েছে আর কি, যাচ্ছে যে ওরা সবাই দেখছে আর কি। অনেক লোক না আমাদের পাড়ার মধ্যেও অনেক লোক, তো সবাই আমাদেরকে খুব ভালোবাসে। আর আমার শাশুড়িরও মেলা লোক বলতে আমার মানে শাশুড়ির পাঁচ ছেলে, তার নাতি পুতি, মানে দুনিয়ার লোক। তো এই জন্যে দেখো অনেক লোকজন আর কি, তো ভর্তি সবাই আর কি মাকে আর কি করছে, পাশের বাড়ির কাকি ঠাকি সবাই মাকে আর কি বলতেছে যে ঠিক মতন যাও, ঠিক মতন আসো। তারপরে এই যে দেখো চলে আসলাম দিনহাটা স্টেশনে। এখন কিন্তু এই যে দেখো সবাই কিন্তু সারি সারি আছে যে মা যাচ্ছে আর কি। যাই হোক, ওই যে প্রিয়সীর বাবা ওখানে মানে দাঁড়িয়ে আছে, মানে আমার বর মশাই। তো এই যে দেখো দিনহাটা স্টেশনে এখন আমরা কিন্তু চলে আসছি। আমার মেয়ের কিন্তু মনটা খুব খারাপ, কারণ অনেক দিন পরে আমাকে ছেড়ে আর কি ও যাচ্ছে আর কি কোথাও। না হলে ছোটোর থেকে আমি ওকে সবসময় যত দূর যাওয়ার আর কি তত দূর কিন্তু আমি ওকে নিয়ে যেতাম। তো এবার ফার্স্ট টাইম ওর ঠাম্মার সঙ্গে এত দূর মানে যাচ্ছে। তো দেখো কথা বলতে বলতে ট্রেনও এসে পড়েছে, এখন কিন্তু সবাই ট্রেনে উঠবে। তো বন্ধুরা আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। এই যে দিনহাটা স্টেশনটা আর কি পেরিয়ে যাচ্ছে আর কি। তো দেখো এই যে শাশুড়ি মানে বসে আছে, আর এদিকে আমার মেয়ে কিন্তু শুয়ে আছে। আমার মেয়ে কিন্তু ট্রেনে ঘুমাতে খুব ভালোবাসে। আর এই যে এদিকে আমার বড় ভাসুর আর আমার বিয়াই মশাই আর কি, মানে দাদার বিয়াই মশাই ওখানে বসে আছে। আর এই যে আমিও বসে আছি, আমি কিন্তু ওদের সঙ্গে নিউ কুচবিহার পর্যন্ত আর কি যাচ্ছি। তো এই যে নিউ কুচবিহার চলে আসলাম, এখন কিন্তু নিউ কুচবিহার প্ল্যাটফর্মে আমরা তো ওই যে ওভারব্রিজে উঠছি আর কি, ও 1 নম্বরে যাব আর কি।
পরে যদিও 2 নম্বরে ট্রেনটা আসছিল, কিন্তু প্রথমে কিন্তু আমরা 1 নম্বরে বসেছিলাম। তো এই যে দেখো, আমরা কিন্তু এই যে 1 নাম্বার প্ল্যাটফর্মে আছি এখন। আজকের কিন্তু ট্রেনটা অনেকটাই লেট করেছিল, কি বলি, 3টা 50-এ ঢোকার কথা ট্রেনটা, কিন্তু সেটা ঢুকেছিল 5টা 20-এ, অনেকটাই অনেকটাই লেট হয়েছিল। আর আমি একাই গেছিলাম ছাড়তে ওদেরকে, কিন্তু বাড়ি আসতে আসতে আমার প্রায় 8টা বেজে গেছিলো রাত। তো এই যে মা আর প্রেয়সী আর কি, আমার বড় মেয়ে বসে আছে, মনটা মানে খারাপ, অনেকবার কাঁদছিল। তো দেখো তোমাদের সঙ্গে ওভারব্রিজের একটু মানে দেখাচ্ছি। ওভারব্রিজে এরকম দুটো ট্রেন একবারে ঢুকিয়েছিল, তো এর জন্য ওভারব্রিজটা এত ভিড় ঠাসা ঠাসা ছিল, মানে যাওয়া আসা করাটা অনেক কষ্ট হচ্ছিল। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আমি প্রথমবার এত ভিড় দেখলাম যে ওভারব্রিজে। তো এই যে ওদের জয়পুরের ট্রেন চলে আসলো, এই যে মেয়ে কিন্তু কান্নাকাটি করছে, মনটা ওর খুব খারাপ। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, ওরাও এখন চলে যাবে আর আমিও ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা আর করার ইচ্ছাও ছিল না, কেন আমারও মনটা অনেক খারাপ।